এখানে একটি এমসিকিউ দেওয়া আছে। ভূমি থেকে h উচ্চতায় আনুভূমিকভাবে v বেগে গতিশীল একটি হেলিকপ্টার থেকে একটি খাবারের প্যাকেট ফেলা হলো, যাতে ভূমিতে দণ্ডায়মান এক ব্যক্তি ওই প্যাকেট গ্রহণ করতে পারে। প্যাকেটটি ফেলার সময় হেলিকপ্টার ব্যক্তি থেকে যত দূরে ছিল তা হলো option A root over two g h v square plus one by h square, option B root over two g h v square plus h square, option C root over two v square h by g plus h square, option D root over two g h by v square plus h square. ধরি ভূমি থেকে h উচ্চতায় যখন হেলিকপ্টারটি এ বিন্দুতে আছে তখনই হেলিকপ্টার থেকে খাবারের প্যাকেট ফেলা হলো। এক্ষেত্রে ব্যক্তি দাঁড়িয়ে আছে ধরি সি বিন্দুতে। হেলিকপ্টার ভি বেগে আনুভূমিক দিকে গতিশীল, সুতরাং খাবার প্যাকেটেরও আনুভূমিক দিকে বেগ ভি। উলম্ব দিকে খাবার প্যাকেটের প্রাথমিক বেগ 0। তো উলম্ব দিকে খাবার প্যাকেটটি স্থিরাবস্থা থেকে এই দূরত্ব অতিক্রম করে ভূমিতে পৌঁছাতে সময় লাগবে, সময় টি সমান root over twice h by g. ওই সময়ে হেলিকপ্টারটি এ বিন্দু থেকে ভি সমবেগে ডি বিন্দুতে পৌঁছায়। সুতরাং এক্ষেত্রে এ থেকে ডি দূরত্ব হবে এডি সমান ভি ইন্টু টি, অর্থাৎ V into root over twice h by g. ABC সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এসি স্কোয়ার সমান আমরা লিখতে পারি AB square plus BC square. AC সমান হবে root over AB square plus BC square. আবার বিসি সমান এডি সমান V into root over twice h by g. এবির মান এক্ষেত্রে এইচ তার স্কোয়ার, বিসির পরিবর্তে V into root over twice h by g তার হোল স্কোয়ার সমান root over h square plus V square twice h by g সমান two V square h by g plus h square. সুতরাং প্যাকেট ফেলার সময় হেলিকপ্টার থেকে ব্যক্তির দূরত্ব ছিল এসি সমান root over two V square h by g plus h square. সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি।